হ্যালো গাইস, তো এই যে দেখেন আমরা এসেছি আজকে হলো আমাদের জালটা পাতার জন্য, ঠিক আছে? এই দেখেন আমরা জাল পাততেছি মাছ ধরার জন্য। তো জাল পাইতে কি হইব, পানি নাই এবছর, একদম পানি নাই। এই সময়ে আপনার আমাদের এই জায়গায়, মানে আমরা চক বলি, হ্যাঁ, এই জায়গায় হলো পানি থই থই করতো, মানে রাস্তার সমান পানি হওয়ার কথা ছিল, কিন্তু এই বছর একদমই পানি নাই। হ্যাঁ, তো তারপরে ওই যে আমরা জালটি ঠিক করে রাখছি যে যে কোনো সময় পানি আসলে যেন আমরা মাছ মেরে খেতে পারি আর আপনাদের দেখাইতে পারি কি মাছ ধরি আমরা না ধরি। হ্যাঁ, তো এই যে দেখেন এদিকে ওই যে ওই দিক দিয়ে, ওই যে দেখেন ওই যে ওই দিক দিয়ে অনেক মানে জালের হলো বাঁশ খোঁটা সব হলো ই করে রাখা হয়েছে, কেউ জাল পাতে নাই। তো ধীরে ধীরে সবাই আসবে, জাল পাতা হবে। মানে আমাদের রাস্তা এক কিলোমিটার, এই এক কিলোমিটার রাস্তা, ঠিক আছে, পুরোটা এই জুড়ে শুধু জাল পাতা হয় মাছ ধরার জন্য। তো এবছর সবাই বাঁশ খোঁটা সব কিনে রাখছে, জাল সব কিনে রাখছে, কিন্তু এবছর একদমই মানে পানি নাই, এই জন্য কেউ জাল পাততেছে না। তো আমরা প্রথম শুরু করলাম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমাদের ব্যাগনা, এই যে আমার ব্যাগনা আছে, ঠিক আছে, দুইজন আছি।
এই মা, এটা এটা করে
এই যে আরেকজন আছে, এই যে দেখেন, এই যে এই যে পাশে ছাড়ে না, এই যে মোবাইল, মানে মোবাইল থাকবোই। এক কিলোমিটার দূরে এসেছি, তারপরেও আমার সাথে আসবে যে বাবা তোমার সাথে যাবো, বুঝছেন? হ্যাঁ, এক কিছু কাও
কি গো?
কি কম মানে তুমি কেন আইছো এই রোদের মধ্যে? এই যে বৃষ্টি বৃষ্টি আসলে।
মধ্যে থাকো।
হ্যাঁ, তো আমরা এখন এই দেখেন জাল কি করতেছি, কি ধরে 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 কি চাই।
না কোন সই কইরে।
তো এই যে আসলে এবছর চোখে তেমন মাছও নাই। সরকার একটা ভালো কাজ করছে, ভালো একটা উদ্যোগ নিয়েছিল, ঠিক আছে, চায়না জালগুলো নিষিদ্ধ করা হয়েছে। এখন আমাদের চোখে একটা চায়না জালও নাই। তো পানি যদি আসতো তাহলে চকটা একবারে ভরা, শুধু মাছে ভরপুর থাকতো। এখন সরকারকে, সরকারের উদ্যোগকে স্বাগত জানাইছি। তো আর একটু যদি পানি হয় তাহলেই মানে চকটা একবারে মাছে ভরপুর হবে, হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন।